পাখি বা বাজরিগার পাখিকে কিভাবে ব্রিডিং মুডে আনবেন। তো বন্ধুরা, যারা নতুন নতুন পাখি পুষছেন এবং যারা নতুন পাখি পুষতে চাইছেন, তো তাদের কিন্তু এই পয়েন্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট যে পাখিকে কিন্তু ব্রিডিং মুডে আনা। তার কারণ কি হয় বন্ধুরা, এখন কিন্তু শীতকাল যেহেতু, তো সেই অনুযায়ী পাখির কিন্তু এখন ব্রিডিং সিজন। তো শীতকালে বেশিরভাগ পাখি কিন্তু ব্রিডিং করে। তো আমি যেহেতু বদ্রি পাখি বা বাজরিগার পাখি নিয়েই কথা বলবো, তো বদ্রি পাখি বা বাজরিগার পাখি কিন্তু এই শীতকালে খুব ভালো ব্রিড করে, এটা কিন্তু ওদের ব্রিডিং সিজন। তো সেই ব্রিডিং সিজনে পাখিকে কিন্তু ব্রিডিং মুডে যতটা আমরা রাখতে পারবো তত ভালো কিন্তু পাখির থেকে আমরা ব্রিডটা নিতে পারবো। তো সেই জন্যই বন্ধুরা আজকের আমার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করা যে পাখিকে কিভাবে আমরা ব্রিডিং মুডে আনবো বদ্রি পাখি বা বাজরিগার পাখিকে। তো ভিডিওটা শুরু করা যাক। তো কয়েকটা পয়েন্ট নিয়ে আজকের আমি আলোচনা করব আপনাদের সাথে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ বন্ধুরা একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যে সকল দর্শক বন্ধু আমার চ্যানেলে নতুন এসেছেন তো তাদেরকে জানাবো যে প্লিজ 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 আমার চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দিন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা দেখে কিছুটা উপকার পেতে পারেন বন্ধুরা। আর যে সকল দর্শক বন্ধু অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো চলুন বন্ধু ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, যেহেতু এখন শীতকাল, তো শীতকালে পাখিকে ব্রিডিং মুডে অবশ্যই রাখতে হবে, তাহলেই কিন্তু পাখির থেকে আমরা ভালো ব্রিডটা নিতে পারবো। তো নতুন নতুন যারা পাখি পুষছেন বা পাখি প্রেমিক তাদের কিন্তু অবশ্যই জানা দরকার এই পদ্ধতিগুলো যে কিভাবে আমরা পাখিকে ব্রিডিং মুডে রাখবো। তো বন্ধুরা, এক নম্বর পয়েন্ট হলো মেল ফিমেল কিন্তু কনফার্ম করতে হবে। তো বন্ধুরা, মেল ফিমেল না কনফার্ম করলে আমরা কিন্তু এই ব্রিডিং সিজনে পাখিকে যদি রেখে দিই কেজের মধ্যে, সেপারেটে বলুন কিংবা কলোনিতে, তা তাহলেই কিন্তু আমরা কিন্তু ব্রিডটা পাবো না যদি না মেল ফিমেলটা কনফার্ম থাকে। তো ব্রিডিং সিজনেই যদি না আমরা ভালো ব্রিডটা নিতে পারলাম তাহলে কিন্তু আমাদের আশাটা থেকেই যাবে, আশাটা পূরণ হবে না। তো বন্ধুরা, সেই জন্য কিন্তু মেল ফিমেলটা কিন্তু কনফার্ম করে তবেই কিন্তু তাদেরকে আমরা কেজের মধ্যে রাখবো, বিশেষ করে ব্রিডিং সিজনে ব্রিডিং নেওয়ার জন্য। তো এজটা যেন প্রাপ্তবয়স্ক হওয়াটা কিন্তু খুব দরকার বন্ধুরা। এজ যদি না প্রাপ্তবয়স্ক হয় তাহলে কিন্তু কি হয়, পাখি ব্রিড করলেও কিন্তু তাদের থেকে আমরা ভালো রেজাল্ট পাবো না। আর অনেক সময় কী হয়, প্রাপ্তবয়স্ক পাখি আমরা জানিই না, ছেড়ে রেখেছি, অথচ ভাবছি ব্রিড করছে না কেন। তাদের একটা পর্যাপ্ত এজ হওয়ার কিন্তু খুবই দরকার, তবেই কিন্তু তারা ব্রিডটা করতে পারবে। তো সেই জন্য আমাদের কিন্তু প্রাপ্তবয়স্ক পাখিকে কিন্তু ব্রিডিংয়ে বসাতেই হবে, তাহলেই কিন্তু আমরা ভালো ব্রিডটা তাদের কাছ থেকে পাবো। তো সেই জন্য চার থেকে পাঁচ মাস বয়স কিন্তু অবশ্যই হতে হবে বন্ধুরা। ছ মাস বয়স হলে তো যথেষ্ট অ্যাকচুয়ালি অ্যাডাল্ট হওয়ার বয়স বা প্রাপ্তবয়স্ক হওয়ার বয়স। তো সেখানে কিন্তু আমরা অন্তত চার মাস পাঁচ মাসের পাখিকে কিন্তু ওই কেজে আমরা রাখতে পারি, যেখানে আমরা ব্রিডিং নেব পাখির থেকে। তো এবং মেল ফিমেলটা কনফার্ম করেই কিন্তু রাখতে হবে, তাহলেই কিন্তু আমরা রেজাল্টটা পাবো।
এবং ব্রিডিং মুডে ওরা কিন্তু তবেই আমরা আনতে পারবো ওদেরকে, মেল ফিমেল থাকলে তবেই। এবং দ্বিতীয় পয়েন্ট কী আসে বন্ধুরা, সিড মিক্স। তো সিড মিক্স কিন্তু অতি অবশ্যই আমরা পাখিদেরকে ব্যবহার করব শীতকাল, উইন্টার সিজন। তো সেখানে আমাদের সিড মিক্স ব্যবহার করা কিন্তু অতি অবশ্যই দরকার, তার কারণ পাখির শরীরটাকেও হিট রাখতে হবে এবং যেহেতু এখন ব্রিডিং সিজন, তো পাখির শরীরটাকে হিট রাখলে তবেই কিন্তু পাখি ব্রিডিং মুডে আসবে এবং তবেই কিন্তু ভালো ব্রিড করবে। তো সেই জন্য বন্ধুরা সিড মিক্স কী দেবো, আমরা দানার সাথে মিশিয়ে দেবো black seed, canary seed, white millet, red millet. চারটে দানা আমরা কিন্তু ওই দানার সাথে, বড় দানা যে পাখি খায় অন্ধের দানা, তা তার সাথেই কিন্তু আমরা মিশিয়ে দেবো। এবং চারটে যদি দানা না পাই, যে কোনো দুটো কিন্তু আমরা মেশাতে পারি পাখিকে। তো তারপরে দেখবেন পাখি ওগুলো খেতেও পছন্দ করে এবং ওগুলো খাওয়ার পরে কিন্তু পাখি খুব ভালো ব্রিডিংও শুরু করবে বন্ধুরা। তো তিন নম্বর পয়েন্ট কী আসে বন্ধুরা, সফট ফুড। তো সফট ফুড কিন্তু আমাদের অতি অবশ্যই পাখিকে দিতে হবে। এখন ব্রিডিং সিজন, সফট ফুড কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা খাবার পাখির ব্রিডিং সিজনের জন্য। তো যত ভালো সফট ফুড পাখি খাবে তত ভালো কিন্তু পাখি ব্রিড করবে বন্ধুরা। তো সেই জন্য কিন্তু সফট ফুড কিন্তু অতি অবশ্যই আমাদের পাখিদেরকে দিতে হবে। তো কী কী সফট ফুড আমরা দিতে পারি? সিদ্ধ ভাত দিতে পারি এবং সিদ্ধ ছোলা দিতে পারি এবং বন্ধুরা সিদ্ধ গম আমরাও কিন্তু পাখিকে দিতে পারি। মুগ কড়াই, তো মুগ কড়াই, মুসুর ডাল এগুলো কিন্তু ভিজিয়ে আমরা পাখিকে কিন্তু প্রোভাইড করতে পারি। তো আমি অনেক ভিডিওতে কিন্তু আপনাদের সাথে সফট ফুড নিয়ে আলোচনা করেছি। তো বন্ধুরা যতই আমরা মেডিসিন ইউজ করি না কেন এবং পাখিকে যতই যত্ন করি না কেন, যত ভালোভাবেই রাখি না কেন, কিন্তু আমরা যদি না ঠিকঠাকভাবে খাবারটা পাখিকে প্রোভাইড করতে পারি, বিশেষ করে সফট ফুডটা যদি না ভালো করে প্রোভাইড করতে পারি, একদম ভালো ব্রিডিং কিন্তু আশা করা যায় না বন্ধুরা। তো সেই জন্য বলবো যে বারবার করে যে আপনারা পাখিকে কিন্তু অতি অবশ্যই সফট ফুড খাওয়ানোটা অভ্যেস করান এবং সফট ফুড যাতে খায় সেরকমভাবে কিন্তু আপনি প্র্যাকটিস করান, তবেই কিন্তু ভালো রেজাল্ট পাবেন। এবং যে যে সফট ফুডগুলো বলছি এই সফট ফুডগুলো কিন্তু পাখিকে খাওয়ানো অভ্যাস তৈরি করুন, তবেই কিন্তু এই ব্রিডিং সিজনে পাখির থেকে কিন্তু ভালো রেজাল্ট পাবেন এবং ভালো বাচ্চা তবেই কিন্তু পাবেন বন্ধুরা। তো সেই জন্য সফট ফুড এবং সিড মিক্স এইগুলো কিন্তু, এইগুলোর ওপরে কিন্তু আপনাকে জোর দিতে হবে, তবেই কিন্তু ভালো রেজাল্ট কিন্তু আপনি এই ব্রিডিং সিজনে কিন্তু পাবেন এবং পাখি কিন্তু তবেই ভালো কিন্তু ব্রিডিং মুডে আসবে। আর যত ভালো ব্রিডিং মুডে আসবে তত ভালো ব্রিড করবে। তো বন্ধুরা সেই জন্য কিন্তু সিদ্ধ ভাত, সিদ্ধ গম, সিদ্ধ ছোলা এবং ডাল এগুলো কিন্তু পাখিকে অতি অবশ্যই খাওয়াতে হবে বন্ধুরা। এবং বন্ধুরা এগ ফুড, এগ ফুড কিন্তু একটা ভাইটাল খাবার। এগ ফুড যেমন পাখিকে খাওয়ালে যেমন পাখি ব্রিডিং মুডে আসে, পাখির হেলথ ভালো থাকে এবং পাখি যখন ডিম পারবে, পাখির যখন বাচ্চা হবে, তখন কিন্তু বাচ্চাগুলোকে ও এগ ফুড ফিড করালে পাখির কিন্তু গ্রোথ দেখবেন যে খুব তাড়াতাড়ি বড় হচ্ছে, বাচ্চাগুলোর গ্রোথ ভালো হবে এবং বাচ্চাগুলো মারা যাবে না, খুব ভালো থাকবে। সেই জন্যে এই সব ফুডগুলো কিন্তু অতি অবশ্যই কিন্তু পাখিকে দিতে হবে।
চার নম্বর পয়েন্ট আসে বন্ধুরা ক্যালসিয়াম এবং ভিটামিন, যেটা আমরা ব্যবহার করতে হবে পাখিকে। যে মেডিসিন যেটা আসছে সেটা হচ্ছে ক্যালসিয়াম ভিটামিন কিন্তু পাখিকে অতি অবশ্যই কিন্তু ব্যবহার করতে হবে। তো সব সময় যে মেডিসিন খাইয়ে পাখিকে ব্রিডিং মুডে আনা সম্ভব সেটাও কিন্তু নয় বন্ধুরা। এর থেকেও ভাইটাল হচ্ছে কিন্তু সফট ফুড এবং সিড মিক্স, যেটা কিন্তু আমরা সিড মিক্সটা কিন্তু চব্বিশ ঘন্টাই আমরা পাখিদেরকে প্রোভাইড করব এবং সব সময় থাকবে ওটা। আর সফট ফুডটা কিন্তু আমরা প্রত্যেক দিন শিডিউল অনুযায়ী একদিন অন্তর একদিন বা প্রত্যেক দিন আলাদা আলাদা সফট ফুড কিন্তু আমরা পাখিকে প্রোভাইড করবো। এক সফট ফুড কিন্তু প্রতিদিন নয় বন্ধুরা, আলাদা আলাদা সফট ফুড আলাদা আলাদা দিনে দিতে হবে। যেমন এক খাবার আর প্রত্যেক দিন কারোর খেতে ভালো লাগে না, তেমনি কিন্তু সব ফুড একই দিলে কিন্তু পাখি কিন্তু খেতে পছন্দ করবে না। তো সেই জন্য আলাদা আলাদা সব ফুড আলাদা আলাদা দিনে দিতে হবে। আর সিড মিক্সটা কিন্তু অতি অবশ্যই সব সময় দিতে হবে, চব্বিশ ঘন্টা পাখির কেজে থাকবে। আর সব ফুডটা কিন্তু বন্ধুরা এক ঘন্টা, এক ঘন্টার উপরে কিন্তু সব ফুড পাখির কেজে রাখা চলবে না। পাখি খেয়ে নেবে এক ঘন্টার মধ্যে যতটা সব ফুড, সেই সব ফুডই কিন্তু আমরা পাখিকে প্রোভাইড করব। এক ঘন্টা পরে কিন্তু যদি সব ফুড বেঁচে থাকে বা রয়ে যায় সেটা কিন্তু ফেলে দিতে হবে, সেটা কিন্তু পাখিকে আর খাওয়ানো চলবে না, তাহলে কিন্তু সমস্যা আসতে পারে, লুজ মোশান আসতে পারে, ফাঙ্গাস তৈরি হয়, আস্তে আস্তে ড্যামেজ হতে থাকে, খারাপ হতে থাকে, নষ্ট হতে থাকে। তো সেই খাবারটা খেলে পাখি কিন্তু অসুস্থ হয়ে পড়বে। সেই জন্য ততটা পরিমাণেই সব ফুড পাখিকে দেওয়া দরকার যতটা পরিমাণ সব ফুড ও এক ঘন্টার মধ্যে খেতে পারে। আর সবসময় চেষ্টা করবেন দশটা এগারোটার মধ্যে কিন্তু সব ফুডটা পাখিকে প্রোভাইড করা, এর পরে দেবেন না। বা এর একদম মর্নিং টাইমে অনেক সময় দেওয়া যায়, কিন্তু এখন শীতকাল একদম মর্নিং টাইমে আমি বলবো যে দেওয়াটা উচিত হবে না, একটু পরেই দিন, নটা দশটার পরে এগারোটার সময় ওই সময় দিন, একদম মর্নিং টাইমে দেওয়ার দরকার নেই বন্ধুরা। কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগে সকালবেলা, আর ঝাঁপ ফাঁপ খোলার পরে পাখি তারপরে একেবারে মর্নিং টাইমে সব ফুডটা দিয়ে দেবো, আর দানা ফানা খাবে না, গা ফুলিয়ে বসে থাকবে। ওই জন্য বলছি যে একটু পরে দিলেই বেস্ট হয়। তো বন্ধুরা এবার চার নম্বর পয়েন্ট নিয়ে যেটা আলোচনা করছিলাম যে ক্যালসিয়াম ভিটামিন কিন্তু পাখিকে খাওয়াতেই হবে। তো বন্ধুরা অনেক সময় কি হয় যে আমরা সব ফুড এবং সিড মিক্স খাইয়েও এদের শরীরের সেই চাহিদাটা পূরণ করতে পারছি না, যেটা কিন্তু সেক্ষেত্রে আমাদের কিন্তু মেডিসিন ইউজ করতেই হয়। তো এরা প্রাকৃতিক জীব যেহেতু, তো এরা এদের প্রয়োজন অনুযায়ী খাবার দাবার খুঁজে বেরিয়ে চারিদিক থেকে খেয়ে থাকে। তো যেখানে আমরা একে কেজে পালন করছি এদেরকে, তো কেজে কিন্তু সব রকম এদের চাহিদা মেটাতে আমরা কিন্তু পারি না। তো সেই জন্য বন্ধুরা আমার মনে হয় যে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমাদেরকে মেডিসিন ইউজ করতেই হবে। তো সেই জন্য যেহেতু এখন ব্রিডিং সিজন, এখন কিন্তু কিছুই খামতি দেওয়া চলবে না। তো সেই জন্য কিন্তু যেমন সব ফুড যেমন সিড মিক্স আমরা ইউজ করব, তেমনি কিন্তু আমরা আবার মেডিসিনটাও কিন্তু ইউজ করব। তো মেডিসিনটা কিন্তু আমরা ক্যালসিয়াম এবং ভিটামিনটা ইউজ করলে কিন্তু ব্রিডিং মুডে আনার জন্য পাখিকে যথেষ্ট বন্ধুরা। তো সেই জন্য কী করতে হবে, ক্যালসিয়াম ব্লক তো অতি অবশ্যই পাখির কেজে রাখতে হবে এবং তার সাথে ক্যালসিয়াম মেডিসিন আমরা ইউজ করব, যেখানে আপনার আশেপাশে ভেটেরিনারি শপতে বা পাখির মেডিসিন পাওয়া যায় এরকম দোকানে, যেটা আপনার বেস্ট মনে হবে সেই ক্যালসিয়াম এনে পাখিকে প্রোভাইড করুন। আমি ক্যাডিসল ডিসি এবং ক্যালসিকন ইউজ করে থাকি। তো আর ভিটামিন আমি ভাইভিরিয়াল ইউজ করে।